আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড বা আমার বড় ছেলে ছুটির দিনগুলোতে মাঝে মাঝেই আমাদের বাসার পাশের হোটেল থেকে এই চিকেন স্যুপটা আর সাথে পরোটা বাবা বা নান নিয়ে আসতো। তো সবাই খুব মজা করে খেতাম। তো একদিন ভাবলাম যে একটু ঘরেই তৈরি করে দেখা যাক না কেমন হয়। তো সেই বাবুর্চির কাছ থেকে রেসিপিটা নিয়ে আমি ঘরে একদিন তৈরি করলাম। এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল যে সবাই আর হোটেল থেকে আর কিনে এখন আর আনে না। এখন যখনই মনে হয়, যার যখন খেতে মনে হয় আমাকে বলে, আমি জাস্ট বাসায় তৈরি করে দিই। খুবই মজাদার হয় চিকেন স্যুপটা। আপনারা অবশ্যই আমার রেসিপি ফলো করে বাসায় এই চিকেন স্যুপটা তৈরি করবেন। রুটি, নান, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে অনেক বেশি এটা খেতে ভালো লাগে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন আমার রেসিপিগুলো কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না, যেন পরের এপিসোডগুলোতে আমি আপনাদের সবার নাম বলতে পারি এবং আপনাদের সবাইকে স্পেশাল ধন্যবাদ জানাতে পারি। আমার রেসিপিগুলো ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছেন এবং আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুকে আমার রেসিপিগুলো দেখছেন, আমার ফেসবুক পেজটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না যে আমার কাছ থেকে আপনারা আর কি কি রেসিপি দেখতে চান। এখন এক পলকে দেখে নেওয়া যাক এই অসম্ভব মজাদার চিকেন স্যুপটা তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগছে। আমি এখানে 2 পিস পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটির পিসের সাইডে যে লাল অংশটা থাকে ওটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন আমি প্রত্যেকটা পিসকে দুই ভাগে ভাগ করে নিলাম। আর একটা বাটিতে আমি দুধ নিয়ে নিয়েছিলাম। দুধের মধ্যে এই পাউরুটির পিসগুলোকে আমি একটা চামচ দিয়ে চেপে চেপে ভালো করে ভিজিয়ে নিচ্ছি, কারণ পাউরুটিটা একটু নরম হতে হবে। এগুলো সবগুলো আমি গ্রাইন্ড করে নিব। এবার আমি একটা গ্রাইন্ডারের জার নিয়ে নিলাম। জারের মধ্যে প্রথমেই আমি পাউরুটির পিসগুলো একটা চামচ দিয়ে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই সব কিছুকে কিন্তু একটা খুব একটা মিহিন মানে একটা মসৃণ করে একটু গ্রাইন্ড করে নিতে হবে। পাউরুটির পিসগুলো আমার দেয়া হয়ে গেল। এখন বাটিতে যে দুধটা ছিল বাকি ছিল, এই দুধ পুরো দুধটাই আমি গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি খুব সুন্দর করে এইগুলোকে আমি গ্রাইন্ড করে নিলাম। একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে আমি এই যে মিশ্রণটা করেছি, দেখেন কত সুন্দর ক্রিমি হয়েছে, তাই না? এই মিশ্রণটা আমি বাটিতে ঢেলে এক সাইডে আমি এখন রেখে দিব। ঠিক এমনই হবে দেখতে। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেছে, আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় এবং ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যায়। তো দেখা যাচ্ছে নিশ্চয়ই আমার পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব প্রথমেই রসুন বাটা দিয়ে দিচ্ছি।
তারপরে দিয়ে দিলাম আদা বাটা। এখন এই সবগুলো মশলা আবার আমি একটু ভালো করে মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে একটু ভেজে নিচ্ছি। মানে সুন্দর করে ভেজে নিতে হবে যেন কোনোভাবেই পুড়ে না যায়। এই জন্য আমি একটু ঘন ঘন নেড়ে দিচ্ছি, নেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়েও আমি আবার ভালো করে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে সব কিছু আবার ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। দেখা যাচ্ছে নিশ্চয়ই মশলাটা আমার খুব সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলার মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন গুঁড়া মশলাগুলো দিব। এখন পানি দিয়ে সবগুলো মশলা একটু ভালো করে সুন্দর করে আমি মিলিয়ে নিলাম। এখন গুঁড়া মশলাগুলোর মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া, তারপরে সব থেকে যে ইম্পর্টেন্ট বা মেইন ইনগ্রিডিয়েন্ট সেটা হলো লবণ। লবণ দিয়ে দিলাম। লবণ না দিলে তো কোনো খাবারের কোনো স্বাদই আসবে না। তো সব কিছু আমি এখন আবার ভালো করে সুন্দর করে মিলিয়ে নিলাম, মিলিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখা যাচ্ছে নিশ্চয়ই খুব সুন্দর করে আমার মশলাটা ভাজা হয়ে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এটা কিন্তু খুবই জরুরি একটা ইনগ্রেডিয়েন্ট। এই গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দিবেন। গোলমরিচের গুঁড়াটা দিলে অনেক ভালো একটা টেস্ট আসে। তো এখন গোলমরিচের গুঁড়াটা দেওয়ার পরে আবার সবগুলো মশলা আমি খুব সুন্দর করে ভেজে নিলাম। এখন হয়ে গেল মশলা ভাজা। এখন আমি দিয়ে দিচ্ছি সেই চিকেনের পিসগুলো। এই যে মুরগির পিসগুলো কিন্তু আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। মানে প্রতিদিন আপনারা মুরগিগুলো যেভাবে রান্না করেন বাসায় ঠিক সেভাবে কাটবেন। মানে আমি প্রতিদিন যেভাবে মুরগির কারি রান্না করি ঠিক সেভাবে আমি কেটে নিয়েছি। চিকেনের পিসগুলো আর মশলাগুলো খুব ভালো করে একটু মিলিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিলিয়ে দিতে হবে। আপনারা যখন রান্না করবেন একটু ভালো করে মশলার সাথে চিকেনের পিসগুলো মিলিয়ে দেবেন। ব্যাস, মোটামুটি মশলার সাথে চিকেনের পিসগুলো ভালো করেই আমি মিলিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়েও কিন্তু আবার একটু মিলিয়ে দিতে হবে। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে টক দই, তারপর চিকেন, মশলা খুব ভালো করে মিলিয়ে দিচ্ছি, যেন সব কিছু একসাথে মিশে যায় আর ভালো করে একটু কষানো হয়ে যায়। এখন আমি এই সব কিছু সুন্দর করে একটু ঢেকে কষাবো, মানে ঢেকে রান্না করব। ঢেকে রান্না করলে হয় কি, মশলার ফ্লেভারটাও খুব সুন্দর থাকে। এই যে মুরগির পিসগুলো আছে এর মধ্যে মশলার ফ্লেভারটাও ভালো করে ঢুকবে, মশলাটাও ঢুকবে। তো আমি একটু ঢেকে কষাবো এবং অবশ্যই ঢেকে কষালেও মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, নাহলে তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমি আবার একটু ঢেকে দিচ্ছি, ঢেকে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটাও ভালো করে কষানো হবে। মুরগির গায়ে যে পানিটা থাকে মুরগির পানিটা অবশ্যই শুকিয়ে নিতে হবে। তো দেখা যাচ্ছে নিশ্চয়ই খুব ভালো করে কষানো হয়ে গেল, মুরগির গায়ের পানিটাও টেনে গেছে কিন্তু। খুব সুন্দর করে আমি সব কষিয়ে নিলাম, তেলটা উপরে চলে এসছে একদম। এখন আমি সেই আসল যে ইনগ্রিডিয়েন্টটা করেছি, যেটা না হলেই এই মুরগির স্যুপটা হবে না, সেটা হলো যে পাউরুটি আর দুধের মিশ্রণটা, সেটা আমি দিয়ে দিলাম। আর যে বাটিতে আমি মিশ্রণটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করবে, কারণ আপনারা যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন বা লোয়াব রাখতে পছন্দ করেন ততটুকু পানি দিবেন। আর এটা যেহেতু রুটি পরোটা নানের সাথে খেতে বেশি ভালো লাগে, তো ঝোলটা একটু বেশি থাকলে ভালো হয়। ঝোলটা দিয়ে খুব মজা করে খাওয়া যায়। সো আমি যেহেতু একটু পরোটা বা নানের সাথে আমার বাসায় সবাই খাবে, তো ঝোলটা একটু বেশি রেখে দিলাম, তো দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিচ্ছি যেন বলকটা তাড়াতাড়ি চলে আসে। বলক চলে এসছে। অবশ্যই মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে যেন অবশ্যই তলায় লেগে না যায়। তো আমি মাঝে মাঝে ঢাকনা খুলে খুলে নেড়ে দিলাম। আর আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটা আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এখন আমি আবার একটু ঢেকে দিচ্ছি যেন দমে মশলাগুলো মুরগির মধ্যে ভালো করে ঢুকে যায় আর রান্নাটাও হয়ে যায়। মোটামুটি দেখা যাচ্ছে আমার রান্না শেষ। দেখতে কত লোভনীয় লাগছে, তাই না? মনে হচ্ছে না? এখনই ভিডিও থেকে বের করে খেয়ে ফেলি। ব্যাস, আমার রান্না শেষ। এবার আসল কাজ বেড়ে নেওয়ার পালা। এবার আমি একটা চামচ দিয়ে মুরগির পিসগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি যেন কোনোভাবেই পিসগুলো ভেঙে না যায়। পিসগুলো অবশ্য ভেঙে যায়নি, সুন্দর আছে ঝকঝকা। তো ডিশে আমি মুরগির পিসগুলো বেড়ে নেওয়ার পরে উপর দিয়ে যে লোয়াবটা বা ঝোলটা আছে ওটা দিয়ে দিলাম। এবার আমি দেবো একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট, যেটা না হলে এত মজাদার হয়ই না এই চিকেন স্যুপটা। সেটা হলো আমি বাটিতে একটু ঘি নিয়ে নিয়েছি, একটা চামচ দিয়ে উপর দিয়ে আমি ঘিটা ছড়িয়ে দিচ্ছি। জাস্ট আমার এই রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করবেন এই মজাদার হোটেল স্টাইলের চিকেন স্যুপ, এবং অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে।